এক গ্রামে মরিয়ম নামে একজন মহিলা বাস করত। তার দুই মেয়ে ছিল, একজনের নাম টিনা আর একজনের নাম মিনা। টিনা ছিল বড় মেয়ে আর মিনা ছিল ছোট মেয়ে। মিনা ইসলামের ওপর দৃঢ় বিশ্বাস ছিল এবং সব সময় পর্দা করে থাকত এবং সবার সাথে ভালো ব্যবহার করত, সবার বিপদে সাহায্য করত। আর টিনা ছিল মডার্ন, ইসলামের নিয়ম নীতি মানত না, সবার সাথে খারাপ ব্যবহার করত, অনেক স্বার্থপর ছিল। একদিন তার মা মরিয়ম কথা বলছে মিনার সাথে। মিনা বলছে, আমি এবার সব রোজা রাখবো মা, তুমি কিছু বলতে পারবে না। আগের বার আমাকে রোজা রাখতে দাওনি, আমাকে বলেছিল আমি ছোট, আমি অনেক কষ্ট পেয়েছি। মরিয়ম বলছে, ঠিক আছে মিনা, এবার তুমি সব রোজা রেখো, কিন্তু তুমি ছোট্ট, কিভাবে রোজা রাখবে সব? তোমার তো অনেক কষ্ট হবে। মিনা বলছে, 7 বছর থেকে রোজা রাখা ফরজ, আমার তো 7 বছর হয়েছে, আর কিসের কষ্ট? আল্লাহকে খুশি করার জন্য আমি সব করতে পারি। এবার তুমি আমাকে বাধা দিবে না রোজা রাখতে। টিনা বলছে, মা, আমি কিন্তু একটা রোজা রাখতে পারবো না, আমার ফিগার নষ্ট হয়ে যাবে। মরিয়ম বলছে, টিনা, তোমার ছোট বোনের থেকে কিছু শেখো, তোমার থেকে কত ছোট ও, তা বোঝে আল্লাহর পথে চলা কতটা জরুরি, আর তুমি ওর থেকে কত বড় হয়েও কিছুই জানো না। আর রোজা রাখলে ফিগার নষ্ট হয় না, বরং চেহারা সুন্দর হয়।
মিনা বলছে, আপু আমরা দুজন মিলে এবার সব রোজা রাখবো, ওকে? টিনা বলছে, না মিনা, আমি রাখবো না, তুই রাখিস। ওর কথা শুনে মিনা এবং মরিয়ম দুজনই কষ্ট পেল। পরবর্তীতে মিনা সব রোজা রাখে আর টিনা একটা রোজা রাখে না। মিনার চেহারা আগের তুলনায় দ্বিগুণ সুন্দর হয়েছে আর টিনার চেহারা নষ্ট হয়ে গেছে। টিনা এখন বুঝতে পেরেছে আল্লাহর পথে চলা কতটা জরুরি আর সবার সাথে ভালো ব্যবহার করা উচিত। আমাদের সকলেরই উচিত আল্লাহর পথে চলা, ছোট বড় সবার।